একুশে জুলাইয়ের সভা সফল করতে প্রস্তুতি সভা তৃণমূলের। আগামী 21শে জুলাই কলকাতায় করা হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। প্রতি বছরের ন্যায় এবছরও ময়নাগুড়ি ব্লকের প্রতিটি অঞ্চল থেকে প্রচুর মানুষ সেই সভায় অংশ নেবেন। তারই প্রস্তুতি সভা করা হলো মঙ্গলবার। এদিন ময়নাগুড়ি 1 নং ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ময়নাগুড়ি মারোয়াড়ি জনকল্যাণ সমিতির ভবনে এই প্রস্তুতি সভাটি করা হয়। এদিন উপস্থিত ছিলেন ময়নাগুড়ি 1 নং ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মনোজ রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়, পৌরসভা চেয়ারম্যান অনন্তদেব অধিকারী, টাউন ব্লক সভাপতি গোবিন্দ পাল সহ ময়নাগুড়ি ব্লকের প্রধান এবং অঞ্চল সভাপতিরা। আগামী দিনের সেই সভা সফল করতে কিভাবে মানুষজন যাবেন তা নিয়েই এদিনের এই বৈঠক বলে জানা গিয়েছে।
বললাম মনোজবাবু, আজকে ধর্মশালায় কি করছেন আপনারা?
আজকে মূলত আমাদের যে 21শে জুলাই আমাদের শহীদ দিবস কলকাতায় প্রতি বছর যেটা হয়, সেই 21শে জুলাইয়ের যাওয়ার ব্যাপারে যে একটা প্রস্তুতি, সেই প্রস্তুতি সভাটাই আমরা করছি। ব্লকের সমস্ত অঞ্চল সভাপতি, আমাদের 8টা অঞ্চলের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের সমস্ত ব্লক লিডারশিপ, অঞ্চল কমিটির যারা গুরুত্বপূর্ণ নেতৃত্ব তারা, এবং সেই সঙ্গে টাউন ব্লকের সভাপতি তিনিও আছেন, যেহেতু শহরের বুকে মিটিংটি হচ্ছে। ময়নাগুড়ির চেয়ারম্যান থেকে শুরু করে জেলা কমিটির সমীরণ চৌধুরী, আমাদের সজল বিশ্বাস থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি তিনিও আসছেন। সকলের উপস্থিতিতে আজকে আমাদের এই সভাটি হচ্ছে, যাতে করে বেশি সংখ্যক লোক আমরা 21শে জুলাইয়ে নিয়ে যেতে পারি, যাতে সেখান থেকে আগামীর বার্তা, দিদি যেটা প্রত্যেকবার করেন, আগামীর বার্তা 21শে জুলাই তিনি দেন, সেই আগামীর বার্তা নিয়ে এসে আগামী 2026-এ যাতে আমাদের এই বিধানসভা থেকে আমরা দিদিকে বিধায়ক উপহার দিতে পারি, তারই জন্য 21শে জুলাইকে আমরা বেশি করে গুরুত্ব দিয়ে বেশি সংখ্যক লোক নিয়ে যাওয়ার প্রচেষ্টা করার প্রচেষ্টায় আমরা এই আজকের সভাটি করছি। এরপরে প্রত্যেকটি অঞ্চলে হবে এবং সেই অঞ্চল থেকে মিটিং করে তারা জানিয়ে দেবেন কত লোক যাবেন, কোন ট্রেনে যাবে, কিভাবে যাবে, সেই পরিসংখ্যান তারা দেবেন। সেই জন্যই আজকের এই মিটিং।
আজকের যে 21শে জুলাই নিয়ে যে আমাদের ব্লক কমিটি গঠিত সভা, সবাই এখানে উপস্থিত আছেন। তো মূলত আমি আমাদের যে সঙ্গে কমিটি অফিসগুলো আমাকে যোগাযোগ করছে। এখন আবার ব্লক কমিটি মিটিং আছে, যেমন মিটিং করে আমরা কে কে যাবে আমরা কেউ
মানে এরকম তাও কয়জন রেডি হয়েছে?
হ্যাঁ, মানে 20 জনের মতো যোগাযোগ হ্যাঁ।
20 জন। তারপরে তখন এই এক।
আজকের মিটিং এর পর আমাদের একটা মিটিং।
দিকে যায়, উত্তরবঙ্গের দিকে যায়। কিন্তু যেটা সবচেয়ে বড় এবছরের দিক সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।